হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের গাড়ি প্রেমী ভাইয়েরা, আপনারা যারা সীমিত টাকার মধ্যে একটা গাড়ি খুঁজতেছিলেন, আমি আপনাদের জন্য নিয়ে আসছি টাটা মেগা এই মডেলের আট ফুট বডির একটি গাড়ি। আপনারা যারা চাচ্ছেন, খুঁজতেছিলেন, আপনারা পাচ্ছেন না খুঁজে, তাই আপনাদের জন্য আমি নিয়ে আসছি এই গাড়িটি। এটি আট ফুট বডির একটি গাড়ি এবং দুই হাজার বিশ সালের মডেল এবং বিশ সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির কাগজ ফেল আছে, বর্তমানে ডেট ফেল অবস্থায় আছে। আপনারা যে বা যারা এই গাড়িটি ক্রয় করার জন্য ভাবতেছেন, আপনারা গাড়িটি ক্রয় করলে আপনাদের ডেট ফেলটাকে ঠিক করে নিতে হবে। এই গাড়িটি চলছে মাত্র ছিয়াশি হাজার কিলোমিটার। তাই ছিয়াশি হাজার কিলোমিটার চলার পরেও গাড়িটি একদম ভালো কন্ডিশনে রয়েছে। গাড়িটির টোটালি পার্টস পাতি সব কিছুই অরিজিনাল, গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং আপনারা কাগজপত্র দেখতেই পারতেছেন যে কাগজের মাধ্যমে এখানে ডেট ফেল অবস্থায় আছে। তাই আপনারা গাড়িটি ক্রয় করার পরে আপনারা গাড়িটির ডেট ফেলটাকে রিনিউ করে নেবেন, তাহলেই আপনাদের গাড়ি টোটালি ওকে। এছাড়া গাড়িতে একটা এক পয়সার কোনো কাজ নেই কাগজে ব্যতীত। এবং গাড়িটির বডিটি একদম অরিজিনাল যেরকম ছিল ঠিক সেরকমই আছে। গাড়িটির বডির কালারটাও একদম অরিজিনাল এবং গাড়িটির ইঞ্জিনে এখনও হাত দেওয়া হয় নাই, একদম আনটাচ ইঞ্জিন রয়েছে এখনও বর্তমান অবস্থায়। এবং গাড়িটিতে কোনো মোবিল খায় না কি গ্যাস মারে না ইত্যাদি কোনো সমস্যা নাই, একদম সুপার ফ্রেশ বলা যাচ্ছে। এবং গাড়িটি আপনাদের কোনো কাজ কাম করানো লাগবে না, আপনারা শুধু গাড়িটি ক্রয় করবেন, নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন এবং চালাবেন। যারা সীমিত টাকার মধ্যে আপনারা গাড়ি খুঁজতেছিলেন, আপনারা পাচ্ছেন না গাড়ি খুঁজে, বিভিন্ন মডেলের আপনার একটা পিক আপ খুঁজতেছিলেন এবং পিক আপ বাংলাদেশে one of the most pick আপই হচ্ছে টাটা। টাটা ট্রাক হচ্ছে বাংলাদেশের জন্য পারফেক্ট, বাংলাদেশের রোডের জন্য। তাই আপনারা যারা খুঁজতেছিলেন আপনারা দেখতে পারেন, মাত্র সাড়ে তিন লক্ষ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এবং এই দামটি ফিক্সড নয়, দা আপনারা দরদাম করতে পারবেন, দামাদামির অপশন রয়েছে এবং মালিকের সাথে সরাসরি দেখা করে কথা বলে তারপরে দরদাম করে গাড়িটি ক্রয় করতে পারবেন। তাই আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না এবং কোনো দালাল চক্রেও পড়বেন না। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা যারা গাড়িটি ক্রয় করতে চান, আমি আপনাদের জন্য মালিকের নাম্বারটি কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা যাদের প্রয়োজন কমেন্ট করবেন, আমি নাম্বারটি দিয়ে দিব। যোগাযোগ করে তারপরে নওগাঁ জেলাতে চলে যাবেন। গাড়িটি বর্তমানে নওগাঁ জেলাতে রয়েছে, নওগাঁ জেলার নিয়ামতপুর থানা। যারা নওগাঁবাসী আছেন এবং নওগাঁর আশেপাশে আছেন অথবা সমগ্র বাংলাদেশ থেকে আপনারা যারা ভাবতেছেন আপনারা গাড়ি এই গাড়িটা ক্রয় করবেন, তাহলে আপনাদের চলে যেতে হবে নওগাঁ জেলার নিয়ামতপুর থানায় এবং যাওয়ার আগ মুহূর্তে মালিকের নাম্বারে কল দিয়ে কনফার্ম করে তারপরে চলে যাবেন এবং গাড়িটি তখন জায়গায় পৌঁছায় গাড়িটি দেখবেন, ট্রায়াল রাইড দিবেন, কাগজপত্র চেক দিবেন। কাগজপত্র তো ডেট ফেল অবস্থায় আছে, তারপরেও চেক দিবেন এবং আপনাদের যদি পছন্দ হয় তারপরে মালিকের সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করে নিয়ে চলে আসতে পারবেন।
যেহেতু গাড়িটা ডেট ফেল অবস্থায় আছে, আপনার শুধু এই ডেটটা রিনিউ করে নেবেন, এ ব্যতীত গাড়িতে এক পয়সারও কোনো কাজ নেই। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা গাড়িটি নিয়ে চলে যেতে পারবেন, কারণ গাড়িটি সারা বাংলাদেশে অনুমোদন রয়েছে। এবং গাড়ির চাকাগুলো একদম নতুনের মতোই রয়েছে এখনও। গাড়ির চাকাগুলো বেশি দিন আগে পাল্টানো হয় নাই, কিছুদিন আগে পাল্টানো হয়েছে। এবং গাড়িটিতে ইঞ্জিনেতে কোনো কাজই নেই, গাড়িটি ইঞ্জিন এখনও আনটাচ অবস্থায় আছে। তাই আপনারা যারা নওগাঁর আশেপাশে আছেন অথবা সমগ্র বাংলাদেশ থেকে যারা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা সরাসরি চলে যাবেন নওগাঁতে। তারপরে মালিকের সাথে গাড়িটি দেখে শুনে ডিল করে তারপরে গাড়িটি ক্রয় করে নিয়ে চলে আসবেন। এবং গাড়িটি ক্রয় করার পরে আপনারা সেফলি ড্রাইভিং করবেন, একটি জীবন অনেক মূল্য, তাই আপনারা সেফলি ড্রাইভিং করবেন, জীবনে অনেক মূল্য রয়েছে।